ফজরের নামাজের পরে এখানে সাধারণ শ্রমিকরা, লেবাররা কাজ করতেছে। এরা যারা কাজ করে একজনেরও পেট নেই, একটা ব্যক্তিরও পেট নেই, প্রত্যেকেরই পেট জিরো লেভেল। এদের কি আর জিম করার প্রয়োজন আছে? ফজরের নামাজের পরপরই এরা সকলেই কাজে নামছে। এদের মধ্যে কেউ কেউ আছে অস্থি জ্বালানো ওষুধ খাইতেছে। এরা শ্রমিক, এরা যদি পাঁচ ওয়াক্তের নামাজ পড়ে এবং অন্যায় অপরাধ থেকে বেঁচে থাকে, হালাল হারাম বাচ্চা চলে, তাহলে তো মানুষ এমনিতেই বিনা হিসেবে জান্নাতে যাবে। জান্নাত কি বেশি দূরের কিছু? জান্নাত তো অতি সহজ ব্যাপার স্যাপার যদি এই কাজগুলো করা যায়। এই যে দেখেন, একজনেরও ফ্যাট নাই, জিরো লেভেল। কি পরিশ্রম।